আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমাদের লার্নিং টপিক হচ্ছে Adverb. আসলে Adverb এমন একটা পার্ট অফ স্পিচ যেটি বেশ কয়েকটি পার্ট অফ স্পিচকে মডিফাই করে এবং মাঝে মাঝে সেন্টেন্সকেও মডিফাই করতে পারে। আজকে আমরা দেখব একটা সেন্টেন্সে অ্যাডভার্বের অবস্থান এবং ফাংশন কি। আমরা একটু বোর্ডের দিকে তাকাই। Adverb তিনটা পার্ট অফ স্পিচকে মডিফাই করে এবং একটি সেন্টেন্সকে মডিফাই করতে পারে। তাহলে আমরা একটু দেখি ভার্বের পরে, এটা হচ্ছে অ্যাডভার্বের সবচেয়ে কমন প্র্যাকটিস, যেটা Adverb ভার্বের পরে বসে। তাহলে হি সাবজেক্ট, স্পিক্স ভার্ব এবং লাউডলি হচ্ছে কি Adverb. তাহলে বেশিরভাগ ক্ষেত্রে Adverb ভার্বের পরে বসে, মাঝে মাঝে Adverb ভার্বের আগেও বসতে পারে। যেমন ডান যদি ভার্ব হয় তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি নাইসলি হচ্ছে কি Adverb, তাহলে ইট ওয়াজ নাইসলি ডান। তাহলে এখানে আরো অনেক Adverb বসতে পারে, যেমন it was properly done, it was wrongly done, it was correctly done, it was perfectly done, অনেকভাবে বসতে পারে। অর্থাৎ ভার্বের আগে যদি গ্যাপ দেওয়া থাকে আমরা Adverb দিয়ে ফিল আপ করতে পারি। অ্যাডজেক্টিভের আগে, যেমন he is very skilled, এখানে স্কিলড হচ্ছে কি অ্যাডজেক্টিভ, তাহলে অ্যাডজেক্টিভের আগে যদি আমরা গ্যাপ পাই তাহলে আমরা অবশ্যই Adverb দিয়ে ফিল আপ করব। আরেকটা হচ্ছে কি অ্যাডভার্বের আগে, তাহলে he speaks very loudly, আমি যদি এখানে ভেরি ছাড়া দিই তাহলে he speaks loudly, এটা কিন্তু কারেক্ট। তাহলে আমরা যদি অ্যাডভার্বের আগে আরেকটা গ্যাপ পাই তাহলে আমরা Adverb দিয়ে গ্যাপটা ফিল আপ করতে পারি। যেটা আমরা অনেকেই জানি না সেটা হচ্ছে কি পূর্ণাঙ্গ কারেক্ট সেন্টেন্সের আগে আমরা যদি গ্যাপ পাই তাহলে আমরা Adverb দিয়ে গ্যাপটা ফিল করতে পারি। যেমন আমরা এই সেন্টেন্সটা দেখি, the man is honest, তাহলে এইটা হচ্ছে একদম 100% কারেক্ট সেন্টেন্স। তো যদি আমরা গ্যাপ পাই তাহলে আমরা একটা Adverb দিয়ে ফিল করতে পারি, actually the man is honest, অথবা the man is honest really, অথবা actually. The man is honest কিন্তু পূর্ণাঙ্গ কারেক্ট সেন্টেন্স। তাহলে যদি আমরা এরপরে গ্যাপ পাই তাহলে আমরা Adverb দিয়ে ফিল আপ করতে পারি। তাহলে আসলে একটু আমরা রিভিউ করি। তাহলে Adverb ভার্বের পরে বসতে পারে, আগে বসতে পারে, আবার অ্যাডজেক্টিভের আগে বসবে, অ্যাডভার্বের আগে বসবে এবং একটা সেন্টেন্সের আগে অথবা পরে Adverb বসতে পারে। তো যদি আমাদের কাছে Adverb clear থাকে তাহলে আমরা ইন্টার লেভেলে বিশেষ করে with clause, without clause, modifiers আমরা এগুলো করতে আমাদের সহজ হবে। আশা করছি তোমরা অ্যাডভার্বের ফাংশন এবং অবস্থান বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে।